ওহো, শোম্যান क्या वीडियो बनाया, শোম্যান बन गया রোস্টার। কালকে কত রকম টাইটেল দিয়ে কত কিছু করে, হ্যাঁ, আমাদেরই কোনো সহ ক্রিয়েটারের নামে তুমি ভিডিও করেছো, তুমি যার বাড়িতে গেছিলে, কিন্তু এইভাবে রোস্টিং কি ব্যাপার? চেঞ্জ করছো না কি ফরম্যাট? ব্লগার থেকে রোস্টার হচ্ছ? দেখো, তোমার মধ্যে অনেক কোয়ালিটি আছে না, তুমি ওকে রোস্টিং করেছো, ও তোমার নামে কন্ট্রোভার্সি করেছে, আলাদা ব্যাপার। আমি সেখানে ওকে নিয়ে কিছু বলা নিয়ে কোনো কথা আমি বলবো না, কারণ ও আমার জোনারের মানে ক্রিয়েটার, কন্ট্রোভার্সি ক্রিয়েটার ও, এটা বলবো না। তুমি যে কন্ট্রোভার্সিটা করেছো, এটা কিন্তু মানে আর্ট অফ কন্ট্রোভার্সি ক্রিয়েটারের মধ্যে পড়ছে। এটা ব্লগার হয়ে সেরে এইভাবে কন্ট্রোভার্সি করতে পারো ভাবতে পারিনি। দেখো, তোমার মধ্যে অনেক হিডেন ট্যালেন্ট আছে, ভালো রিলস করতে পারো, যথেষ্ট স্টাইলিস্ট, পাবলিক লাইক করে, রোস্টিং জানো। এর আগে তুমি এক দুদিন অ্যানিমেশনাল ভিডিও দিয়েছিলে, বেশ ভালো লাগছিল। কদিন তুমি স্টোরি ভিডিও দিয়েছিলে, তখনও ভালো লাগছিল। তাহলে অনেক কিছু করতে পারো, কিন্তু সেইভাবে তুমি কিছু করো না, করো না বা চেষ্টাও করো না। কোয়ালিটি থাকলেও সেভাবে তুমি চেষ্টা করো না। এখন তুমি বলবে যে দেয়ালে পিঠ ঠেকেছে দিদি, তার জন্য রোস্টিং করেছি। রোস্টিংটা করেছো, তুমি করতে পারো, ভালো করেছো, মানে কাকে নিয়ে কী বলছো সেটা আমি যাবো না, কিন্তু তোমার যে আর্ট অফ রোস্টিং, এটা ভালো করেছো। তো এরকম রোস্টিংও তো করতে পারো। কেন মানুষকে নিয়ে আমাদের মতো কেন করবে? আমাদের মতো না করে যে কোনো ব্যাপার নিয়ে, যেরকম নিট হলো, নিটের স্ক্যাম নিয়ে, বা এরকম অনেক কিছু ব্যাপার হয়, লোকাল কোনো ব্যাপার নিয়ে, এরকম করেও চ্যানেল করা যায়, ভালো লাগে। ছেলেরা, তুমি প্রায় সময় বলতে ব্লগিং ভালো লাগে না, এক ঘরে দুজন ব্লগার ভালো লাগে না, তুমি তো প্রায় সময় বলতে। তাই এক ঘরে দুজন ব্লগার না হয়ে এক ঘরে একই জিনিস দুজনের ভিডিওতে শেয়ার না করে তুমি এইরকম কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট থিং কিন্তু চেষ্টা করতে পারো। আমি তোমার ভিডিওটা অনেক দিন পরে দেখলাম, দেখতাম না, ম্যান্ডিটা রেগুলার দেখি, যেহেতু ম্যান্ডিকে নিয়ে আমি কন্টেন্ট করি, তো তোমার ভিডিওটা দেখলাম, দেখার পরে আমি আমার ভাইয়ের একটা অন্য ট্যালেন্ট পেলাম, ট্যালেন্ট পেলাম। তুমি সবসময় ওর পাশে থাকো, ম্যান্ডির পাশে, এটা আমি জানি। তো ম্যান্ডিকে নিয়ে কেউ বারবার কিছু বললে, হ্যাঁ, তোমারও অনেক কিছু নিয়ে বলা হয়েছে, সেটা তুমি মানতে পারোনি, সেটা তোমার পার্সোনাল ব্যাপার, এটা ওরও পার্সোনাল ব্যাপার, যেহেতু কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ও তোমাকে, ও সবসময়, তুমি ওর কন্টেন্ট ছিলে, তুমি আর ম্যান্ডি ওর কন্টেন্ট ছিলে, ওর আর আরেকটা ক্রিয়েটার, দুজন কন্টেন্ট ক্রিয়েটার তোমরা 12 মাস কন্টেন্ট ছিলে। আমরা তো এক্কা দুক্কা তোমাকে নিয়ে করতাম, আর যখন তোমার পিক টাইম তখন তোমাকে নিয়ে করেছি।
এছাড়া রেগুলার তো করি না। তোমার ঘরের ভিউয়ার্সরা তোমাদের নিয়ে পজিটিভ করলেও খুশি হয়, বিশেষ করে ম্যান্ডিকে যখন পজিটিভ ভিডিওগুলি করি অনেকেই খুশি হয়। হ্যাঁ, ম্যান্ডি খুব খুশি, ম্যান্ডির মার কাছ থেকে ম্যান্ডি গিফট পেয়েছে, ম্যান্ডির মা প্রচুর প্রচুর টাকা পেয়েছে। তো ম্যান্ডিকে আমি একটা কথাই বলবো, যখন মার সাথে মিল হয়েই গেছে, মাঝখানে কোনো হাইফেন না রেখে, মাঝখানে কোনো ডেলিভারি পিপল না রেখে মাকে ঘরে নিয়ে আসো। অ্যাটলিস্ট রেগুলার না হোক, কখনো মার ঘরে তুমি ঘুরতে যাও, কখনো মা তোমার ঘরে ঘুরতে আসো। কারণ তুমিও মাকে জিনিস পাঠাচ্ছ, মাও তোমাকে জিনিস পাঠাচ্ছে। এর আগে এটা ওটা পাঠিয়েছে মেয়ের জন্য, তুমিও দার্জিলিং থেকে মার জন্য এনেছো। তাই যখন মিলটা হয়েই গেছে, অন ক্যামেরাতে মিলটা দেখিয়ে দাও। মা এত টাকা পেয়েছে, তোমার জন্যই তো পেয়েছে। তোমার মার কি পরিচয় আছে তুমি ছাড়া? তোমার জন্যই তোমার মা উঠেছে, সেই পরিচয়টা তোমার জন্যই মা করতে পেরেছে। তাই তোমার মা তোমার সেই পরিচয়টাকে দাম দিয়েছে। সেখানে দাঁড়িয়ে আমি বলবো, ম্যান্ডি, মাকে নিয়ে চলে আসো, মাকে গ্রহণ করে ফেলো। হ্যাঁ, আর না, বাবা তো চলে গেছে, আমিও তখন না করেছিলাম। কেন না করেছিলাম? ওই বাড়িটা এটা বুকিং ব্যাপার ছিল, হ্যান ছিল। এখন মা রোজগার করছে, মা যেখানে আছে ভালো আছে, অ্যাটলিস্ট তুমি ওখানে যাও আসাটা করতে। বাবার বাড়িতে থাকতে দেবে না, দিও না, হয়তো তুমি এখন দেবে না, কয়েক বছর পরে দেবে, সেটা আমি আগেও জানি। তুমি কোনো দিন কারোর সাথে রাফ বিহেভ করতে পারবে না। তুমি তোমার মাকে ঠিকই দেখবে, আর তুমি তোমার মাকে ঠিকই বাবার বাড়িতে জায়গা দেবে। এটা আজকেও কালকে হোক। ওই সময় আমি করেছিলাম, আমি জানি ওই সময়টাতে করা দরকার ছিল বলে করেছিলাম। আমি তোমাকে চিনি, বললাম না, আমি অনেক দিন বলছি, হুলের সঙ্গে চলে গেল, সোমেন খারাপ থাকলে তুমি সোমেনকে ফেলে দিতে পারতে না, তুমি সোমেনকে ঠিক দেখতে। তোমাকে আমি চিনতে পেরেছি, তোমাকে আমি জানি, তোমাকে আমি চিনতে পেরেছি। তবে সোমেন দুর্ধর্ষ, এই যে পয়েন্টে পয়েন্টে কথা বলা, পয়েন্ট মানে অনেক, মানে একটা হিডেন ট্যালেন্ট দেখলাম, মানে এত সুন্দর রোস্টিং করা, এটা বড় বড় রোস্টাররা করে, ছোটো ছোটো ছেলে দেখে ছোটো ছেলে খুশি হয়ে যাবে, বাও আমার দলে বা আমার গ্রুপে আরেকজন বড় ব্লগার জয়েন হলো। তো এই ধরনের তুমি পারো যে কোনো একটা মিমিক্রি করা বা যে কোনো থিম নিয়ে তুমি কিন্তু ভিডিওগুলি করলে পারো সোমেন। ইয়েস, যদি তোমার কোনো সময় মনে হয় তুমি ব্লগিং আর করতে ভালো লাগছে না, হ্যান না ত্যান না, তো ওই মিমিক্রিগুলি তুমি কিন্তু করলে পারো, চলবে ভালো। যেভাবে তুমি মিমিক্রি করলে, যেভাবে তুমি হাসি দিলে, যেভাবে তুমি how how করলে, কোন গাছে থাকে, আমার নিজেরই অবাক লাগছে আমি কাকে দেখছি, কাকে দেখছি। একটার সোমেন, রোস্টার সোমেন। হ্যাঁ, তোমার মধ্যে অনেক কটা গুণ আছে সোমেন, যেই গুণগুলো তুমি কখনোই কাজে লাগাচ্ছ না। কন্ট্রোভার্সি চ্যানেল খুললেও ভালোই চলবে, তুমি তো কন্ট্রোভার্সি চ্যানেল খুলতে পারবে না, তুমি তো একে তাকে নিয়ে বলতে পারবে না, একে তাকে নিয়ে না বলো, আমাদের দেশের সমস্যাগুলো নিয়ে তো বলতে পারো, নিটের স্ক্যাম নিয়ে বললে, এরকম কিছু কিছু ডে টু ডে লাইফ নিয়ে বলতে পারো, ভালো লাগবে।
ভালো লাগলো সোমেন, তাই ভিডিওটা না করে পারলাম না। আমি অনেকদিন তোমাদের এই ভিডিও করি না, আজকে করলাম, কারণ জিনিসটা আমার খুব ভালো লেগেছে। চলো, ছোট্ট একটা ভিডিও ছাড়লাম সৌমেনের জন্য, রোস্টার সৌমেন, আমার ভাই সৌমেন এবং কন্ট্রোভার্সি ক্রিয়েটার সৌমেন এবং হিডেন ট্যালেন্ট লুকিয়ে রাখা সৌমেনের জন্য। বাই।